সব চমৎকার চমৎকার আপনাদের জন্য অফার প্রাইসে দিব আমি এই শাড়িটা। এই শাড়িটা দিচ্ছি আমরা সুপার অফার প্রাইস বা অফারে যেতে আর মানে অফারের উপরে অফার দিলাম আমরা। পাঁচটা কালার অত্যন্ত চমৎকার, বিশেষ করে এই কালারটা টরে কালার, সম্পূর্ণ বডিতে রিয়েল স্টোন ওয়ার্ক করা। বিশেষ করে এই জাম কালারটা যদি আপনাদের পছন্দ না হয় আসলে আমি কিছু বলার নাই। আপনাদেরকে দিচ্ছি বাজারে সবচেয়ে রিজনেবল প্রাইসে মাত্র সাতাইশশো নব্বই টাকা। এই যে দেখেন এটা মেরুন কালার, ফুললি বডিতে স্টোন ওয়ার্ক করা, গর্জিয়াস প্যাটার্নের এমব্রয়ডারি প্যাটার্ন করা, সিম্পলের মধ্যে যেটা গর্জিয়াস বলে আর কি। এটা ডিপ পেস্ট কালার, খুবই দারুণ, সাইড প্যানেলে স্টোন ওয়ার্ক করা, খুবই দারুণ। এই শাড়িটা দিচ্ছি আমরা মাত্র ছাব্বিশশো নব্বই টাকা, সাতাইশশো নব্বই টাকা। এই যে দেখেন এই কালারটা একেবারে আনকমন, সুপার লেটেস্ট বা টোটাল ডিফারেন্ট একটা কালার শাড়ির মধ্যে আর কি। আমরা এই চমৎকার শাড়িটা দিচ্ছি মাত্র সাতাইশশো নব্বই টাকা। এটা সম্পূর্ণ রিয়েল স্টোনের মধ্যে খুবই দারুণ একটা শাড়ি, আপনারা জানলে খুশি হবেন। আর দুই হাজার টাকার কমে রিয়েল স্টোনের শাড়ি দিচ্ছি আমরা দুই হাজার টাকার কমে। এই যে দেখেন এটা হচ্ছে আপনার পেঁয়াজ টাইপের কালার, সম্পূর্ণ বডি দারুণভাবে স্টোন ওয়ার্ক করা, খুবই দারুণ একটা শাড়ি। কালার গুলো যদি আপনাদের ক্রমান্বয়ে দেখাই, এই যে দেখেন এটা পেঁয়াজ টাইপের একটা কালার, এটা রাইট সাইড, এটা ব্যাক সাইড, দেখার মতো শাড়িগুলো দিচ্ছি আমরা সুপার অফার প্রাইস। দাম কত?
উনিশশো নব্বই,
মাত্র উনিশশো নব্বই টাকা। দুই হাজার টাকার নিচে দিচ্ছি আমরা স্টোনের শাড়ি, রিয়েল স্টোনের শাড়ি দুই হাজার দুই হাজার টাকার নিচে মাত্র উনিশশো নব্বই টাকায়। এই অফার আপনারা কেউ মিস করবেন না, সবাই একটা করে শাড়ি নিতে পারেন মাত্র উনিশশো নব্বই টাকা।
উনিশশো নব্বই।
আসসালামু আলাইকুম। পাঁচটা কালারের একটা চমৎকার শাড়ি আপনাদেরকে আপনাদের জন্য নিয়ে আসছি আমরা। এটা ফর the first time আসছে আমাদের শপে, বা আমার দেখা মতো এবার লেটেস্ট একটা শাড়ি। আর যেই দামে দিচ্ছি স্টোন ওয়ার্ক, সম্পূর্ণ রিয়েল স্টোনের একটা গর্জিয়াস শাড়ি দিচ্ছি আমরা মাত্র কত? চব্বিশশো নব্বই টাকায়। অফার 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 বা সুপার অফার প্রাইসে পাচ্ছেন এই শাড়িটা। এটা হচ্ছে আপনার লাইট পার্পল কালারের, খুবই দারুণ একটা শাড়ি, সম্পূর্ণ বডিতে দারুণ স্টোন ওয়ার্ক করা, দেখতে পাচ্ছেন খুবই দারুণ স্টোন ওয়ার্ক করা। আমরা এই সুন্দর, বিশেষ করে এই যে দেখেন এটা হচ্ছে লাইট লাইট পার্পল টাইপের কালার, সরি লাইট স্কাই টাইপের কালার, খুবই চমৎকার, খুবই সুন্দর এই শাড়িটা দিচ্ছি অফার প্রাইস বা সুপার অফার প্রাইস মাত্র চব্বিশশো নব্বই টাকায়, মাত্র চব্বিশশো নব্বই টাকায় কিনুন এই দারুণ এক্সক্লুসিভ শাড়িটি। আসসালামু আলাইকুম।
ওইখানে ভিডিও লাগতো না, কিছু যাও।
তোর মাথা গেছে চলো।